ওরে মাঝি, ওরে আমার মানব জন্ম তরী মাঝি, শুনতে কি পাস দূরে থেকে পারের বাঁশি উঠছে বাজি? ওরে মাঝি, ওরে আমার মানব জন্ম তরী মাঝি, শুনতে কি পাস দূরে থেকে পারের বাঁশি উঠছে বাজি? ওরে মাঝি। তরী কি তোর দিনের শেষে ঠেকবে এবার ঘাটে এসে? তরী কি তোর দিনের শেষে ঠেকবে এবার ঘাটে এসে? সেথায় সন্ধ্যা অন্ধকারে দেয় কি দেখা প্রদীপ রাজি? ওরে মাঝি, ওরে আমার তরী মাঝি, ওরে মাঝি। যেন আমার লাগে মনে মন্দ মধুর এই পবনে, সিন্ধু পারের হাসিটি কার আঁধার বেয়ে আসছে আজি? যেন আমার লাগে মনে মন্দ মধুর এই পবনে, সিন্ধু পারের হাসিটি কার আঁধার বেয়ে আসছে আজি। আসার বেলায় কুসুমগুলি কিছু এনেছিলাম তুলি, আসার বেলায় কুসুমগুলি কিছু এনেছিলাম তুলি, যেগুলি তার নবীন আছে, যেগুলি তার নবীন আছে, এই বেলানে সাজিয়ে সাজিয়ে, ওরে মাঝি ওরে আমার মানব জন্ম তরীর মাঝি, শুনতে কি পাস দূরে থেকে পরের বাঁশি উঠছে বাজি, ওরে মাঝি ওরে আমার মানব জন্ম তরীর মাঝি। বেলমঠে সাধুদের জীবন সম্বন্ধে বলছেন স্বামী সোমেশ্বরানন্দ, উনি বেলমঠেরই সাধু। নেতা কি করেন? সাধারণ কাজের মধ্যেও একটা নতুন দিক দেন, সুনির্দিষ্ট রক্ষা দেন, ভ্যালু অ্যাডিশন করেন এবং এর কর্মপন্থাও তুলে ধরেন। এই বিষয়টি লক্ষ্য করেছি স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের মধ্যে। বীরেশ্বরানন্দজি মহারাজ বেলমঠের প্রেসিডেন্ট ছিলেন। অবশ্য তাঁর আগে স্বামী মাধবানন্দজি, উনিও বেলমঠের প্রেসিডেন্ট ছিলেন। মহারাজের কথা বলা দরকার। ভারত যখন স্বাধীন হয় তখন তিনি মঠ মিশনের জেনারেল সেক্রেটারি। দেশে নতুন উদ্দীপনা শুরু হয়েছে, দেশ গঠন, শিক্ষার প্রসার, স্বাবলম্বী হওয়ার চেষ্টা, দেশের চারিদিকে কর্মযজ্ঞের সূচনা। সেই সময় মাধবানন্দজি মিশনের শিক্ষাক্ষেত্রে নতুন গতি সঞ্চার করলেন। 1947 সালের কিছু আগে রামকৃষ্ণ মিশনের নরেন্দ্রপুর শাখা, ম্যাঙ্গালোর, কর্ণাটক ও কালিকট কেরালা শাখার বিশাল আকারে গড়ে উঠল শিক্ষা সংস্থা। রহড়া শাখায় পশ্চিমবঙ্গে বালকাশ্রম, অনাথ আশ্রমের জন্য শুরু হলো। সরিষা আশ্রমের কর্মবিস্তার হলো। মাদ্রাজে বিবেকানন্দ ও রাঁচিতে টিবি স্যানিটোরিয়ামে গড়ে উঠল। দেওঘর বারানগরেও মিশনের হাই স্কুল আছে, কিন্তু নতুন প্রতিষ্ঠানগুলি আবার ও কাজের বিস্তার অনেক বেশি। এগুলিতে সাধারণ শিক্ষার পাশাপাশি ভোকেশনাল শিক্ষার উপরও জোর দেওয়া হলো। স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ, মানে ওনাকে প্রভু মহারাজও বলা হতো, প্রভু মহারাজ মঠ মিশনের প্রেসিডেন্ট থাকার সময় জোর দিয়েছিলেন দুটি দিকে। প্রথমত গ্রামাঞ্চলগুলিতে স্থানীয় মানুষের মধ্যে উদ্যোগী অন্ত্রপ্রেনার গড়ে তোলা। দ্বিতীয়ত ভক্তমণ্ডলীর বাইরে থেকে পণ্ডিত ও গবেষকদের আমন্ত্রণ করে রামকৃষ্ণ বিবেকানন্দের নানান দিক নিয়ে আলোচনা করা।
গ্রামাঞ্চলে স্থানীয় মানুষদের মধ্যে উদ্যোগী গড়ে তোলার কাজ ব্যাপকভাবে আগে থেকেই করে যাচ্ছিল মিশনের নরেন্দ্রপুর, রাঁচি, বেলুড়, চেন্নাই, কোয়েম্বাটুর ইত্যাদি শাখা। কিন্তু প্রভু মহারাজের অনুপ্রেরণায় এই কাজ বাড়ি ছড়িয়ে পড়ল সারা ভারত জুড়ে। পাশাপাশি ভক্তদের পরিচালিত অনেকগুলি আশ্রমও শুরু হলো এই সমস্ত কাজ করতে। সরকারি কেন্দ্রায়িত প্রকল্প চাকরি সৃষ্টি করে কর্মসংস্থান দ্বারা যে সমস্যা মিটবে না, এটা তিনি বুঝেছিলেন। স্থানীয় মানুষ দিয়ে স্থানীয় রসদ ব্যবহার করে বিকেন্দ্রীকৃত অর্থাবস্থায় গড়ে তোলার উপর জোর দিতেন তিনি। দ্বিতীয় বিষয়টির প্রসঙ্গে বলা যায়, তিনি চেয়েছিলেন মানুষ স্বাধীনভাবে ঠাকুর স্বামীজিকে নিয়ে চিন্তা করুক। কলকাতার গোলপার্ক, দিল্লি, হায়দ্রাবাদ, রায়পুর, কোয়েম্বাটুর, মুম্বাই ইত্যাদি শাখায় এ কাজ বহুকাল ধরেই চলছিল। প্রভু মহারাজের অনুপ্রেরণায় অন্যান্য শাখাও এই দায়িত্ব তুলে নিল। ঠাকুর স্বামীজির ভিন্ন মতের বিশ্বাসী অধ্যাপক, নাস্তিক, মার্ক্সবাদী, সাংবাদিক, বিচারপতি, বিজ্ঞানী, সমাজসেবী ইত্যাদি জ্ঞানীগুণীদের অনেক বক্তৃতা শুনেছি। তখন একটা বিষয় দেখা গেছে, এদের অধিকাংশই তাত্ত্বিক, কিন্তু কর্মবীর নন। কাজ করতে করতে বুঝেছিলাম যে সরকারি আমলাবৃন্দের অধিকাংশই ব্যুরোক্র্যাট, মানে পুরনো চিন্তার অনুসারী। আর প্রশাসনিক কাঠামো টিকিয়ে রাখাই তাদের প্রধান কাজ। নতুন চিন্তা, বিকল্প কর্মধারা, মানুষকে এম্পায়ার করা ইত্যাদিতে তারা উৎসাহী নন। অন্যদিকে বুদ্ধিজীবীরা নতুন চিন্তায় উৎসাহী হলেও কর্মকাণ্ডে এদের উৎসাহ নেই। এরা অধিকাংশই নিছক তাত্ত্বিক। এই দুই শ্রেণীর উপর বিশ্বাস হারাচ্ছিলাম ক্রমশই। দেশের প্রকৃত উন্নতি এদের দ্বারা হবে না বুঝতে পারছিলাম। এখন তো হাড়ে হাড়ে বোঝা যাচ্ছে বুদ্ধিজীবীদের দ্বারা যে দেশের উন্নতি হবে না, এটা পশ্চিমবঙ্গে সব থেকে আগে এবং হাড়ে হাড়ে বুঝতে পারা যাচ্ছে, বুঝতে পারছেন? আর যে সমস্ত আমলারা কাজ করে চলেছে, ওরা একই ধাঁচে সেই আম্বেদকর, অমুক হ্যান ত্যান এইসব নিয়মের ধোয়া তোলে সেইভাবে করে চলেছে নিজের ধান্দাবাজি করতে, যাতে নিজেদের রোজগার বাড়ে। এবারে কাজ তো কেউ করে না, হ্যাঁ, সব স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে যা কিছু করে। তারপরে এখন তো বর্তমানে চুরি চামারি এসবে তো ভর্তি হয়ে গেছে, কী করে দেশে উন্নতি হবে? সততা পবিত্রতা না থাকলে কোনো জায়গায়, দেশ কেন, দেশ, সমাজ, গৃহ, কোনো জায়গাতে কোনো উন্নতি হবে না। সততা পবিত্রতা হচ্ছে বেশি জিনিস, সেটা আগে দরকার, সেটা না হলে কোনো কিছুই হবে না।